রাশিয়ার মস্কোয় আয়োজিত ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল আন্তারিজে জায়গা পেল বাংলাদেশের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র সোলমেট। উৎসবটির অফিসিয়াল কম্পিটিশন বিভাগে নির্বাচিত হয়েছে মাত্র 4 মিনিট দৈর্ঘ্যের এ চলচ্চিত্রটি।
সোলমেটের গল্প একজোড়া জুতাকে ঘিরে। যদি জুতা অনুভূতি প্রকাশ করতে পারত তাহলে সে কি বলতো, এমন ভাবনায় নির্মিত হয়েছে সিনেমাটি। কোনো মানুষের মুখ নয়, শুধু পায়ের দৃশ্য দিয়েই নির্মাণ করা হয়েছে সোলমেট। ভয়েস ওভারে গল্প বর্ণনা করেছেন রিজওয়ান কবির কল্লোল, দৃশ্যায়নে কনক খন্দকার। সিনেমাটি নির্মাণ করেছেন আদেল ইমাম অনুপ। এটি তার প্রথম সিনেমা। কাহিনী লিখেছেন আদেল ইমাম অনুপ ও রেজওয়ান কবির কল্লোল। চিত্রনাট্য করেছেন শেখ কোরাসানি। সিনেমাটোগ্রাফি ও সম্পাদনায় ছিলেন আসাদুজ্জামান আবির ও ফজলে রাব্বি। সোলমেটের প্রথম প্রদর্শনী হয়েছিল শিল্পকলা একাডেমির জাতীয় নাট্যশালায় ফ্রেন্ডলি নেইবারহুড ফিল্মমেকার ফেস্টের সিজন 1-এ। এবার এই সিনেমা জায়গা করে নিয়েছে মস্কোর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল আন্তারিজে।
প্ল্যান ছিল না যে এটা একটা মস্কোর মতো একটা বড় ফেস্টিভ্যালে চলে যাবে। ভালো লাগার বলতে গেলে অনেক ভালো লাগছে। প্রথম একটা শর্ট ফিল্ম বানালাম এবং এটাই সিলেক্টেড হয়ে গেছে, সো এটার অনুভূতি অন্যরকম। আমি একটা পায়ের গল্প বলবো, জুতার গল্প বলবো। আমরা সবসময় শুটিং করতাম, সবসময় দেখতাম মানুষের চেহারা দেখাতাম, ফেস ই করতাম, বাট নিচের সাইডে কখনো আমরা গল্প ওইটা দেখাতাম না। আমার মাথায় আসলো যে আমরা একটা গল্প বলবো যেটা আসলে কাউকে চেহারা দেখাতে হবে না, মানে নায়কের চেহারা মুখ্য না, নায়কের ইয়ে মুখ্য না, ওই কনসেপ্ট থেকে আসলে এই গল্পটা বলা হয়েছে।
আগামী 6 আগস্ট শুরু হয়ে উৎসবটি চলবে 10 আগস্ট পর্যন্ত। বিশ্বের 29টি দেশের 104টি চলচ্চিত্র অংশ নিচ্ছে মূল প্রতিযোগিতায়। Ahmed Tauquir, Showbiz Tonight.